আচ্ছা আমি গেলাম, হ্যাঁ, আর তুমি সাবধানে থাইকো, ঠিক আছে? আর নিজের দিক খেয়াল রাখো, সাবধানে থাকবা।
আচ্ছা ঠিক আছে, আপনি সাবধানে যান।
আচ্ছা আমি গেলাম, হ্যাঁ,
আচ্ছা তাহলে পৌঁছে আমার একটা ফোন দিয়েন।
ঠিক আছে।
সাবধানে যান।
হ্যাঁ, শান্তি পাইলাম না। আলসাইতে গেলেও শান্তি নেই। এখানে জালনা জলনা দুয়ার মুহর সব গাছ ঘুরতে কদিন নন বউডা আপনি সইতে লই ঘুমাই, কোন কোন সময় অন্দুর উঠিয়া বসে আর থাকতে আছে যন্ত্রণার কোনো শিক্ষা আছে? শ্রদ্ধা হাইতার উঠতে পারবে না নে, একটু শান্তি বা মনে তো। এ আমি কোলায় গেলাম, ওই গেদুর দিক খেয়াল রাখো, সাবধান।
কি হয়েছে তোমার? মারছে কেন? কও না, কও কি হয়েছে? কি হয়েছে? আমার মারছো কে? তোর মায়ের বলা, মারো তোর মায়ের, ডাক্তার বলা, আমার মায়ের মারছো কি লাগিয়া? এ আমার মায়ের মারছো খাই জবাব দিয়ে করবি। তোর মায়ের মোর মাইয়ে মারছে, দেখ মোর মাইটার মারি কি হচ্ছে, দেখ এই দাগ দাগ বানাই।
নাই।
তোর মাইয়ে মোর মাইয়ের মারছে। মুই যদি মোর জামাইদের কই তোকে জামাই ভাই গো দুইটা নামাই এহেন হেসরাইবে।
কি কইছিস তুই? কি কইছিস আমার ক?
কি কইছি মানে?
হ্যাঁ মোর দেখ মানে কি করে,
মোর মোর জামাই আগাইছ গো সুসলা মাতারি, জামাই একটা সুসলা মাতারি হইছে একটা সুসলা।
মুখ সামলাই পরে কথা কবি তুই, মুখ সামলাই কথা কবি, মুখ সামলাই পরে কথা কবি।
হ্যাঁ এত পাওয়ার দাও, এত পাওয়ার দাও, একটা বিল্ডিং উঠাইছে দেখে। আয় তোর জামাই একটু ডাহাসর যে একটু চাকরি করে হেলিগে পাওয়ারের জ্বালায় বাস না। মোর জামাই খেত খামারি করে বুঝছো, মোর জামাই খেত খামারি করে, তোকে চাই বালোটা ইনকাম করে, নিত্য মোরা ইনকাম করি নিত্য, তোর আমার মাস ইনকাম করি, মোরা তো মাস ইনকাম করি ছাড়, বুঝছো?
ওইসে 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 আমরা জামাই কত ইনকাম করে। হ্যাঁ তুই মুখ সামলাই পরে কথা ক, তুই মুখ সামলাই পরে কথা ক।
সুসলামি ছাড়, বিল্ডিং উঠাই এত পাওয়ার দাস নে বুঝছো।
তোর তো হ্যাঁ নাই, তুই তো হ্যাঁ নাই।
মোগ যা আছে হেই তোর জামাই বছরে কামাইও,
কি হয়েছে?
হেই কামাইও।
কি? কি হয়েছে?
মোর হরছে কি, এই হরছে কি, হরছে কি দেখো
আরে আরে মাইরার হরছে কেন?
মাইরার শেষ কর।
আরে কি হচ্ছে? আরে এ বেডি, এই তুই কার মাইয়ের গায়ে হাত দেছো বেডি?
সুসলা
এ ধর দে মাইয়ের, ধর দে, ধর দে।
সুসলা বেটির জামাই থুয়ে গেছে ঢাকা, ওরে সুসলামি হরতে বাড়ি বইয়ে।
তুই কি করতে আগে লেগে মারবি আমারে?
এ তুই মাইরা হরছো কি?
হ্যাঁ মারবি মারবি তুই কইতে পারো
কি হরছো মাইরা রে? তোরে মারমু। এ তুই কি কইলি? আয় তোরে এককাল ফাজিয়া লাই দিম, এককালে মুখ মুখকে দাঁত সব ছুটাই দিম আমি।
তুই মুখ সামনে কথা কইস, তুই মুখ তুই মুখ সামনে কথা কইস,
তুই মানুষ চেনো?
সামনে কথা কয়
তোরে তোরে একটা দাঁত তো থালাই দিম সব।
আইনে হেড কথা কয়,
দে এ তুই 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 দাঁতটা হালাই দে, দাঁতটা হালাই দে, দে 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 মাগির দাঁতটা হালাই দে, তুই দে বলান দে।
ধরে একটা মহিলা একটা হল।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো, কি হয়েছে? আমি তো এই বাড়ির সামনে আসতেছি। কি হয়েছে বাড়িতে এত চিল্লা বলা করতেছো কেন? আমি আমি কি হেলিকপ্টারে? আমি তো হাঁটতে হাঁটতে আসতেছি, আমি তো আসতেছি বাড়ির সামনে নাকি? আচ্ছা আচ্ছা, আমি আসতেছি আসতেছি, ঠিক আছে। ও কি হ্যাঁ, এই দুয়ার দ্বারে গাবের কথাটা হালাই না কেন?
ওকে এই ডাবের কথা দিয়া আমার বাবা কইছে আমি তুমি এই বিচার করবা, এখন ঘরে উঠবা।
হ্যাঁ যাও, শান্ত হও, আমি দেখতেছি এগুলো। এ তো মুরব্বী চাচাই আছে, চাচাই আছে, আমি দেখতেছি এগুলো। যাও তুমি এই ব্যাগটা লই ঘরে যাও, আমি এইগুলো করেই তারপর ঘরে উঠবো। যাও ব্যাগ লই ঘরে যাও।
এ এদিকে এদিকে এদিকে, ওই দেখো সুসলা মাতার এ ওর বাতারের দ্বারা বিচার দিতে আছে,
কি হয়েছে?
বিচার দিতে আছে,
এর মধ্যে ভাতার আইসি বার এককাল শুরু আছে দেশে ডালিয়া। হ্যাঁ আর মাইয়ে আমার মাইডের করছে কি? আমার মাইডের ধাক্কা ইয়ে সিরিয়ে মিরিয়ে চামড়া চামড়া দাখল করিয়া লাই দিছে। হ্যাঁ কি হয়েছে?
বিচার দে।
বিচার দিছে কারে?
সুসলা সুসলা মাতার সুসলা সুসলা বাটার দ্বারা বিচার দিতে আছে।
কার দ্বারে দিছে বিচার? কার দ্বারে?
তুমি বলে মারতে গেছো সিরিয়ালা বা ফারিয়ালা ভাই কয়।
ওর ঠ্যাং ধরে দিন পাঁচ। আরে এরপর চাস্তো ভাই দেওয়ার সময় নাই আমার, আমার চাস্তো ভাই করার সময় নাই। আর দিন পাঁচ। আর এ তোর কি হয়েছে?
যাও।
এই
যাক ভাই, এইগুলো লইয়া এগুলো শোনেন,
এই হন তুই কি তুই কেমন তুই কেমন রাগের দিকে যাইছ?
রাগের দিকে আমি যাইছি না। আমি কি রাগে আপনার লাগে আমার লাগে রাগ সাজে?
হ্যাঁ
আপনার লাগে তো আমার লাগে রাগ সাজে না।
তা তুই কি কইছ কইছ? স্বামী আইসি পর কি ডালছো কি কানে আর কানে কইছো কি একটু ক।
কেমন যা কইছেন আমারে?
হ্যাঁ আমি কি কইছি কি?
কালকে কি কইছেন? ফাইরে দিবেন, সিরে দিবেন, দুনিয়া তো কইছেন।
তোর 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 মাইয়ে আমার মাইয়ে দাখল বানায় লাইছে। আমি এই লই। এই তুই চুপ কর, কই দিলাম। তোর স্বামী দাঁড়িয়ে আছে, তোর স্বামী যা কর কইবে আমার লাগে। ও আমার চাস্তো ভাই।
আচ্ছা ভাই, ভাই এই বিষয়টা থামেন, এই তোমরা থামো। একটা ভাই আপনার সাথে তো ঝগড়া সাজে না, সাজে?
হ্যাঁ ক কি হয়েছে? না
সাজে? আপনি আমার স্বাস্থ্য ভাই, আপনার সাথে কি ঝগড়া সাজে? বাড়িতে একটা মুরব্বী মানুষ আছে, মুরব্বী মানুষ আছে না?
হ্যাঁ
সেই লোকটা তো এখনো আছে, সেই লোকটার কাছে মনে করেন যাই আমরা।
আছে, বলাও। আরে
আপনারা এইগুলো বাড়িতে আমি থাকি না, আপনি কি বাড়িতে বসে এইগুলো করছেন? আপনি এটা দেখভাল করে রাখবেন না?
আপনারা
ও বড় ছোট মানে না, তোর বউ বড় ছোট মানে। দেখ আমার বললো কি তর্ক করছে কালকে তুমুল পরিমাণ।
মানে না, আপনার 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 বউ যে কত ভালো সেটাও আমরা জানি,
তোমার বর যে মোহের কথা বাসা সুন্দর,
আপনার বউ যে কত ভালো সেটা আমরা জানি। এইগুলো নিয়ে আপনাদের সাথে তর্ক সাজে না, এইগুলো নিয়ে তর্ক সাজে না ভাই, সাজে সাজে বলেন, এইগুলো নিয়ে তর্ক।
এ তুই আমার বউ কি জানো? আমার বউ জানোটা কি? ক ক কি জানো আমার বউর? এ বলা চাচার বলা, যা হাই বলা যা, মাথা মাথা কিন্তু গরম আছে,
আমি চাচারে ডাকি, যাও চাচার কাছে যাও, যাও ঘরে যাও।
যা দেখ মনে চাচার লই আয়।
বেডি।
এই আর ঘরে আস, অগলাগে বুঝমু পরে, চাচা আইলে বুঝমু।
চাচাই ঘরে আছে? চাচাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো?
এই চাচা আছি, এই সকালের দিকে আইছি।
কোন সময় আইছো? শুক্রিয়া আল্লাহ, শুক্রিয়া আল্লাহ তোমার আনছে। শহরের বাড়ি যে অবস্থা এখন, জোর ঝামেলা, কি হয়েছে বাবা?
খুব খারাপ চাচা, বাড়িতে যে ঝামেলা, এগুলো তো আপনি বাড়িতে থাকেন না, এগুলো কিছু দেখেন না।
আর বাবা আমি আসলাম চিল্লাই চিল্লাই দাইছি আইস।
আপনি বাড়ির ভিতরে মুরব্বী চাচা, আপনার আমরা তো আপনার উপর একটা বল ভরসা করি, আপনি থাকেন বাড়িতে, এই বাড়িতে এত অশান্তি, আপনি থাকতে এগুলো কিভাবে হয়?
শোনো, এখন বিষয় হয়েছে কি হয়েছে আমার সেটা খুললে বলো, আমি দেখতে আসি। ঘটনা হয়েছে চিল্লাইছিলাম, আমি তো আর কিছু জানি না, আমিও আইসি আইস, তুমিও আইসো আজকে। এখন কি সমস্যা আমার কাছে বলো, তারপরে আমি এটা দেখি।
এই বাড়িতে স্বাস্থ্য ভাইয়ের সাথে ঝগড়া, আমার বউর সাথে এগুলো হয়েছে, তারা কি হয়েছে এগুলো তো আমিও জানি না। আমি বাড়িতে আসছি, ঘরে উঠতে পাই নাই, এই ঝামেলার কথা শুনলাম, আমি আপনার কাছে আসছি। এখন এগুলা কি হয়েছে আমি তো জানি যে আপনি বাড়িতে থাকলে আমরা নিরিবিলি থাকতে পারি, বা আপনি একটু দেখভাল করবেন, এগুলা দেখে শুনে রাখবেন। আপনি তো আসলে কিছুই মানে আপনি এগুলো কিছু জানেই না। তাহলে এই বিশাল ঝামেলা, এই জন্য আমার আজকে সকালে আজকের এই ঝামেলার জন্য ঢাকা থেকে আসতে হয়েছে।
আচ্ছা আইসো, ভালো হয়েছে। এখন একটা কাজ করো, যাকে লাগে জোর ঝামেলা বাদ যে এই কামরুলে লাগে, তোমার স্বাস্থ্য ভাই লাগে, হ্যাঁ হ্যাঁ ডাক দাও, যাকে লাগে জোর ঝামেলা দেখি আমি একটু কথা বললি ই করা যায়।
হ্যাঁ স্বাস্থ্য ভাই কামরুল। আচ্ছা তাহলে কামরুল ভাই তো মাথা গরম, চাচা আপনি একটু ডাক দেন, তাহলে কামরুল ভাই আর ফোন আপনি ডাক দেন।
হ্যাঁ পোলাটারে
কামরুল ভাই তো পোলাটার মাথা, চাচার স্বাস্থ্য ভাই একটু মাথা গরম।
পোলাটারে অনেকদিন দেখি না, আমি একটু বলাই। কামরুল, এ কামরুল বাবা ঘরে আসো? কামরুল এদিকে আয় তো বাবা, এদিকে আয়।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন? কাকু আইলেন কবে?
আয় না মাইজ বাবা, তুমি কেমন আছো?
শুনছিলাম আমি চিল্লাই গেছেন।
হ্যাঁ, তোমার বাসা সব ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো। এ কাকুর একটা চেয়ার আনি দেওয়া কাকু।
তা কেন আবার সে আর লাগবে না বাবা, তোরা শান্তিতে থাকলে আমরা এই শান্তিতে থাকতে পারি, তো অশান্তি আমার অশান্তি।
বলেন কাকু বলেন।
বন এটা বন বাবা বন। আল্লাহ কাকু কোন দেই যে কি কইবেন?
কি বাবা, তোরা তো বোঝো না, সারাদিন দুনিয়াদারি লোকে কামের মধ্যে খালি ব্যস্ত, কামের মধ্যে ব্যস্ত, একটু দিনের কথাও শেখা দরকার আছে। চিল্লে দাইলাম, এর মধ্যে ও আইছে, তোর স্বাস্থ্য ভাই আইয়া হ্যাঁ কি বলে তোকে বাড়ি হইছে এই কথাগুলো আমারে কইছে। এখন এই শিমুর এই মাইক ছোট, তোর এক মাইয়া,
এই লইয়া কাকু ঝগড়া লাগে, এই লইয়া লাগে ঝগড়া কন,
আমি কইতেছি তোমরা কেউ কথা কই না, আবার বাঁচবে। আর মাইয়া একটু বড়, তোর মাইয়া একটু ছোট, আমি একটু ঠেলা ঠেলি বাঁচছে, কান্দাকাটি হইছে। এক গ্রামে হয়, গ্রামে শহরে সব জায়গায় এরকম বাবা।
এই লইয়া কাকু বিশাল কাউ। আমি ঢাকায় যাইছি কাকু।
তুমি একটু থামো
কাকু এখন একটা কথা কমু কাকু, আর মাইয়ে আমার এই মাইরা করছে কি চাইয়ে দেন, চাই দেন কইলে তো আমি তো বুঝবেন না, দূরে বইয়ে যাই দেন এই ছাইলে মারলে করছে কি এই এই রান্ডনা ছিললে লাইতেছে, চাই দেন এই দেখছেন আমার কষ্টের মাইয়ে খেতে গোলায় কাম করে কি কাম করি খেতে গোলায় খাড়িয়ে কি আমাকে কেউ দাম নাই, ও চাকরি করে হাতে কি হয়েছে?
বাবা, বাবা কও। আচ্ছা
হ্যাঁ
মাইয়া তো মগো নাই,
কি দিয়ে কান্দে।
আমার মাইয়ের এখনো চাই দেন, দেখছেন এই গাল গোল ফুললে রয়েছে, দেখছেন?
হ্যাঁ দেখছো,
মাইয়া তোর এল্লার মগো তো মাইয়া নাই।
না না আমি একটু কথা,
আমি কষ্ট করি খেতে গোলায় খাটিয়ে কি দাম নাই আমাকে না কি?
আরে বাবা বাবা আমারে ডাকছো,
আমি এই ভয়সালা যা করার করবেন।
কাকুর হেললেগেই বলাই আনছি, তুই চেতিস না ব, হ্যাঁ তুই চেতিস না ব।
হ্যাঁ কাকু যা কর কইবে। হ্যাঁ
বাবা আমারে ডাকছো না, আমি একটু কথা বলবো, শুনবা?
কন বাবা কন।
তা তোমরা কেউ কথা আর কবা?
না কম না
আচ্ছা না কইলে একটু থাম। এই এত বড় একটা বাড়ি, মাত্র পাঁচ ছয়টা ঘর, একজন আর মুরগি আর এক উডানে যাইতেই পারে, এই লোক পিঠে পিঠে মারামারি শুরু হয়, করা উচিত? এই তোমরা আপনজন রক্ত এক, আপনজন আত্মীয় কাছাকাছি একই, এই রাত পয়লি একজন আর দুয়ার দেয় আর একজন আর মুখ দেও, এই গো মারামারি করে এবার কোর্ট কাছারিতে যাবা, মামলা মকদ্দমা এই জায়গা উকিলে টাহা খাবা, তোমার কেলা কচু বেচা টাহা লই যাবা, উকিলে হ্যাঁ বুঝবে না। ও চাকরি করিয়া কি গরমের মধ্যে চাকরি করে, দুইটা পয়সা পাই, হ্যাঁ উকিলে দিয়ে বা, হ্যাঁ উকিলে বুঝবে না, উকিলরা খালি মামলা বাজাইয়েই রাখে। তা এই মারামারি গ্যাঞ্জাম ফ্যাসাদ, ও চাইছিলে মামলা করবে, আমি মানা করছি যে থাক গ্যাঞ্জাম মারামারি করার দরকার নাই। হ্যাঁ এই আরে ডাক দে, ওই ঋতুর ডাক দাও।
এ তো এদিকে এদিকে আও, তোমার কাকু বলায়, এদিকে আও, এদিকে আও, এ তো এদিকে আও, কাকু বলায়।
কাকু, আপনার কথাগুলো হয় না কাকু।
এই ঋতু মায়ের দিকে আয়।
ও রাওয়া পালবে হেরবে না, আমার মুরগির লাগাই থাকবে, এই হয়।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা
একটা মুরাদ দিয়ে বুঝাইলে কাকু আমারে।
কাকু এই কাকু এইরকম বউ একটা হয় কন
না না তোর বউটা ভালো বলছি, সবাই বউ ভালো, ওর বউ ভালো। এখন যাক, তোমাকে মধ্যে কথার মধ্যে সামনে তোরা বাদ দাও, এর লেগে একটা হিসেব চুপ করে থাকতে কইছি না, আমার কইছো না কথা কইতে।
আরে মাইয়াটা আমার, আহারে কন আমি কন।
হন তোমাকে মধ্যে যা গ্যাঞ্জাম ফেসাদ হইছে, জোর ঝামেলা বাজছে, সব মনে করো ভুললে যাইয়া এক দুয়ার দ্বারে আপনজন ও আর ভাই, তোমরা দুইজন কি হও কও, তোমার কি হয়?
যাও।
জাল। তাহলে আপনজন মিলেমিশে থাকতে হইবে, একসাথে আবদ্ধ হয়ে থাকবা, কোনো বিরোধ ঘটাবা না। এবং এই সামান্য বাচ্চারা একটু টোক্কা টুক্কি লইয়া একটু মারামারি করবে, এরপর তোমরা ঝোরঝামেলা বাজাইয়া মাথা ফাটাফাটি পিঠে পিঠে খুন রাহাজানি, এগুলা আমাকে এবারই চলবে না।
এবারে যা গেছে সব গেছে, আমার এই আগের দিন নাই। এখন আমি দিনের পথে গেছি, একটু আইসি তাবলিগ দা আইসি, চিল্লা দিয়ে আইসি, এক চিল্লা দিয়ে আইসি, মনটা নরম। নরম মনে তোমাকে কইলাম, যদি আমি আগের হে গরমের দিন আমার নাই কোনো, এখন কয়বারের কথা মনে পড়ছে, তোমরা কয়বারের কথা মনে করো, তার জরিমানা থাকবে না। এই মামলা মকদ্দমা করিয়া কোর্ট কাছারিতে টাকা পয়সা উকিলে খাইবে, মহুরিতে খাইবে, তোমাকে দিন যাইবে, এই আর করবা না। আইজ হইতে সবাই আপনজন একসাথে মিললে থাকবা, এইটা হচ্ছে আমার কথা। আমার কথা কি রাজি? কথা কও, তোমরা কি আমার কথা?
কাকুর রাজি না ওই কিছু করার নাই, কারণ আমি তাবলিগ জামাত আইছেন, আমি আমার চাচা, আমি
আমরা
এই দুই ভাই মিলে যা মেল।
আমের কথা আমি আমি
ও তো আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই বলতে যাওয়া হয়েছে ভাই, ক্ষমা দৃষ্টিতে দিস.
এদিকে এদিকে এদিকে, তুমি এসে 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 সরো সরো, দুই জালে মেলো। হ্যাঁ সুন্দর সুন্দর, এই দেখছো, এতে আল্লাহ খুশি, এইবারে সবাই খুশি, আমিও খুশি। তা ভালো থাকো সবাই, নামাজে যাবো, আসর আজানতে চাও, নামাজ যাও, সবাই মিলেমিশে থাকো বাবা।
হ্যাঁ কাকু আইতেছে। হ্যাঁ যাও যাও ঘরে যাও, ওঠো ওঠো যাও ঘরে যাও, চেয়ারটা লই যাও।